দর্শক মণ্ডলী, হিটু শেখের মায়ের ক্যা*ন্সার হয়েছে। আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে হিটু শেখের মা অত্যন্ত দুঃখী একজন মানুষ। এই সময় তার পাশে দাঁড়ানো কতটুকু আমাদের দরকার, এটি কিন্তু আমরা অনেকেই জানি বা জানি না। তো আমরা বিবৃতিতে জানতে পারলাম যে হিটু শেখের মায়ের ক্যা*ন্সার আক্রান্ত, ক্যান্সারের রোগে তিনি আক্রান্ত ভুগতেছেন। একেতে তেনার ছেলের শোক এবং তেনার ছেলেকে যেহেতু মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে, আগামী 22 তারিখে ওনার ছেলের মৃত্যুদণ্ডর সঠিক রায়টাই মানে ধার্য করা হবে, কোন দিনে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো এই শোকে হিটু শেখের মা এমনি আগে থেকেই অসুস্থ আমরা জানতে পারলাম, আর এই শোকে আরো সেই রোগটা বেড়ে গিয়েছে। তো আসলে হিটু শেখের মায়ের ক্যা*ন্সার হয়েছে কিনা এটা কিন্তু আমরা একটু পরে আলোচনা করব। তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে যেহেতু জানতে পেরেছি যে হিটু শেখের মায়ের যেহেতু ক্যা*ন্সার আক্রান্ত, এখন তার মাকে কেউ কেউ বলতেছেন যে বিদেশে নিয়ে চিকিৎসা করবে, আবার কেউ কেউ বলতেছেন সিঙ্গাপুর নিয়ে চিকিৎসা করবে, মানে এক একজন এক এক রকমের কথা বলতেছেন। অনেকে বলতেছেন তার একটু ভালো চিকিৎসার দরকার, কিন্তু এই ভালো চিকিৎসা সে কিভাবে পাবে? এই চিকিৎসা করতে তো অনেক টাকার প্রয়োজন, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। এই লক্ষ লক্ষ টাকা হিটু শেখের মা কোথায় থেকে সংগ্রহ করবে, কোথায় পাবে সেই টাকাগুলো? দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে হিটু শেখের যেই বাড়িটা ছিল সেই বাড়িটা পর্যন্ত কিন্তু এলাকার মানুষ, জনগণ সকলে রাগান্বিত হয়ে তার এই বাড়িটা ভেঙে চুরমার করে দিয়েছে। এখন তার নাই বলতে কোনো সম্পদই নেই। আমরা কিছুদিন আগে একটি গুঞ্জন শুনেছিলাম যে হিটু শেখের এই বাড়িটা বাজেয়াপ্ত করে এই বাড়িতে একটা মাদ্রাসা করা হবে, এই কথা এলাকাবাসীরা একটা প্রস্তাব দিয়েছিল। আসলে সেই প্রস্তাব কতটুকু বৈধতা হবে এটা কিন্তু আমরা অনেকে জানি না। যে প্রস্তাবটি দিয়েছিল যে আসলে হিটু শেখের জায়গা ঠিক আছে, এখন ওই জায়গাতে মাদ্রাসা করবেন এটা আসলে ঠিক হবে না। কারণ একজন মানুষের জায়গা সেখান থেকে আপনি জোর করে নিয়ে সেখানে মাদ্রাসা করলে এটা কোনোভাবেই এটা ইসলাম সমর্থন করে না। এখন বিষয়টি হলো, হিটু শেখের যেহেতু বাড়ি ঘর দর কিচ্ছু নেই, এখন তার মা মানে উদাসীন অবস্থায়, একবেলা খেতে পারে একবেলা খেতে পারে না, এমনি তার অভাবী সংসার, আবার এদিকে তার ছেলে প্রায় 3 মাসের মতো হয়ে গেল, 3 মাস হলো কারাবদ্ধ আছে, তার দুই নাতি এবং তার পুত্রবধূ তারাও কিন্তু এখনো ছাড়া পায়নি, এখনো তারা কারাবদ্ধ হিসেবে আছে। তাহলে এই যে 3টি মাস একজন অসহায় মানুষ, বৃদ্ধ একজন মহিলা, সে কিভাবে তার জীবিকা নির্বাহ করতেছে, সে কোথায় যাবে, কোথায় খাবে? আমরা জানতে পেরেছিলাম যে সে কোথাও স্থায়ী পাচ্ছে না। একবার জঙ্গলে থাকতেছে, মানুষের বাড়ির দ্বারে দ্বারে থাকতেছে, রাস্তায় থাকতেছে, খাবারও পাচ্ছে না, একবেলা এক মুঠো ভাত খেতে পারতেছে না সে। তো এইভাবে তার কষ্টের জীবন কিন্তু বেয়ে চলেছে। এই সময়টা তার থাকা দরকার রেস্টে, কিন্তু তার ছেলের কারণে, তার এই ছেলের কুকর্মের কারণে আজকে তার মাকে লাঞ্ছনার শিকার হতে হচ্ছে এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হচ্ছে। অথচ এই সময় কিন্তু হিটু শেখের মা রেস্টের প্রয়োজন। তো যাই হোক, আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছি, জানতে পেরেছি যে হিটু শেখের মা ক্যান্সার রোগে আক্রান্ত। আসলে এই ক্যান্সার রোগটা কতটুকু সত্য এটা কিন্তু এখন আমরা কনফার্ম বলতে পারতেছি না, কারণ আমি দু একটি ভিডিওতে দেখেছি যে হিটু শেখের মা ক্যান্সার আক্রান্ত। আসলে ওইভাবে তদন্ত করা হয় নাই যে হিটু শেখের মা ক্যান্সার আক্রান্ত কিনা। আমি যতটুকু পারি হিটু শেখের মায়ের মুখ থেকেই বিষয়টি জানার চেষ্টা করব, তদন্ত করব। আসলে যদি হিটু শেখের মা যদি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে তাহলে দোয়া করব আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং তার জন্য ভালো একটা চিকিৎসা এবং বাহিরে নেওয়ার জন্য একটি ব্যবস্থা হয়ে যায়, এই দোয়াটি আমি করব। তো দর্শক মণ্ডলী, এখন হিটু শেখের মা যে কথাটি বলেছিল যে আমার ছেলেকে আমি চেষ্টা করব 22 তারিখে নির্দোষ প্রমাণ করার জন্য, কারণ আমার মনির যে রায়টি দেওয়া হয়েছে এই রায়টি আমি মানি না। হিটু শেখের মা বলেছিলেন যে আমার নির্দোষ ছেলেকে দোষী বানিয়ে কারাবদ্ধ হিসেবে রাখা হয়েছে, আমি আমার ছেলেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করব। শুধু হিটু শেখের মা না, হিটু শেখের মেয়েও কিন্তু এই কথা বলেছিল যে আমার বাবা নির্দোষ, আমার বাবাকে দোষী বানানো হয়েছে, ফাঁসানো হয়েছে। এই ধরনের কথা কিন্তু আদালত প্রাঙ্গণে হিটু শেখের স্ত্রী এবং হিটু শেখের মা বলেছিল। তো এখন ওনাদের কথা হচ্ছে আমার বাবা এবং আমার মা, আমার দুই ভাই তো তারা খালাস পেয়েছে, কিন্তু আমার বাবা এখনো খালাস পায়নি। আমার বাবাকে চেষ্টা করব আমি মুক্তি দেওয়ার জন্য। তো এই তো গত কয়েকদিন আগে হিটু শেখের মেয়ের সাথে কথা বলা হয়েছিল, সাংবাদিক ভাইয়েরা কথা বলেছেন যে আসলেই হিটু শেখের যেই আপনার মেয়ে আছে, হিটু শেখের মেয়ে বলেছিলেন যে আমার বাবাকে আমি নির্দোষ প্রমাণ করাই ছাড়ব। তো এখন কতটুকু এগিয়ে যেতে পারলেন হিটু শেখের মেয়ে? তো হিটু শেখের মেয়ে বলতেছেন যে যেহেতু আগামী 22 তারিখে আমার বাবার শেষ শুনানি হবে, অর্থাৎ রায়টি চূড়ান্ত হবে হাইকোর্টে, তো আমি চেষ্টা করেছি আইনজীবীদেরকে কথা বলা, তাদের সাথে, তাদেরকে যেন আমার বাবার পক্ষে একজন উকিল তো প্রয়োজন, সে উকিল নির্ধারণ করার জন্য অনেকজনের সাথে কথা বলেছি, কিন্তু তারা রাজি হয়নি, তারা অনেক টাকা চেয়েছে। এখন হিটু শেখের মেয়ে বলেছে আমি টাকাগুলো কোথায় থেকে দেব, এত টাকা আমি কোথায় পাবো, কিভাবে আমি পাবো, আমার বাবার তো সেরকম সম্পত্তিও নেই, সেরকম টাকাও নেই যে আমি সেই সম্পদগুলো দিয়ে দেব। একটা বাড়ি ছিল, বাড়িটাও তো এলাকার মানুষজন ভেঙে শেষ করে দিয়েছে, এখন জায়গা জমিটুকু আছে, এইটুকুই সম্বল। তো এই মুহূর্তে তো আমার কাছে টাকা পয়সা নেই, আমি কিভাবে টাকা পয়সা দিয়ে আমার বাবার পক্ষে আইনজীবী নিয়ে আমি লড়বো?
এবং হিটু শেখের মেয়ের জামাইয়ের কাছেও সেরকম টাকা পয়সা নেই, কারণ তার জামাই সাধারণ খেটে খাওয়া একজন মানুষ, রাজমিস্ত্রির কাজ করে, জোগালিয়া হিসেবে দিনমজুরি করে, তার কাছে আর কত টাকাই বা থাকে। তো এমনি সে এই সময় তার স্ত্রীকেও লালন পালন করে, সংসার দেখাশোনা করে। তো এই সময় সে কিভাবে এই টাকা পয়সাগুলো জোগাড় করবে? তো হিটু শেখের মেয়ে বলতেছে যে আমি অপারগ, আমার কাছে টাকা পয়সা নেই, যদি টাকা পয়সা থাকতো তাহলে আমি আইনজীবী ধরতাম। তো এখন আইনজীবীরা আসলেই কি টাকার জন্য হিটু শেখের পক্ষে কথা বলতেছে না, নাকি হিটু শেখের যেই অপকর্ম করেছে এই জন্য কথা বলতেছে না, সেটা কিন্তু হিটু শেখের মেয়ে বলেনি। হিটু শেখের মেয়ে টাকার কথা উল্লেখ করেছেন। তো এখন বিষয়টি হলো, হিটু শেখের মেয়ে কতটুকু অগ্রসর হতে পেরেছে? তিনি বলেছেন যে আমি আইনজীবী তো পাইনি, বরঞ্চ একটা যে তথ্য আমার বাবাকে নির্দোষ প্রমাণ করার জন্য যে কিছু আলামত, কিছু তদন্ত দরকার, কিছু সাক্ষী দরকার, এগুলো কিন্তু আমি সংগ্রহ করতে পারিনি। দর্শক মণ্ডলী, বেশ কিছুদিন আগে কিন্তু হিটু শেখের পক্ষে কিছু সাক্ষী এনেছিল হিটু শেখের মা। চার পাঁচজন, ছয় সাতজন মহিলা আমরা দেখেছিলাম, আমার এই চ্যানেলে ভিডিওটি আছে। তো হিটু শেখের মা সেখানে ছিল, সাংবাদিক ভাইরা সাক্ষাৎকার নিয়েছিল যে আসলে হিটু শেখ কেমন। তো তারা বলেছিল যে হিটু শেখ অনেক ভালো মানুষ। এখানে দোষ দিয়েছিল কিন্তু হামিদাকে, যে হামিদা আসলে ভালো মেয়ে না, হামিদা অন্য একটা ছেলের সাথে প্রেম করেছে, সেই সম্পর্কটা টিকে রাখার জন্য আসিয়াকে হামিদা তার এবং প্রেমিকা, প্রেমিক, এরা দুইজন মিলে আসিয়াকে এই কাজটি করেছে। হিটু শেখের দোষ নেই, হিটু শেখ নির্দোষ। এই কথা কিন্তু এলাকাবাসীর কিছু সংখ্যক মেয়ে বলেছিল এবং সেখানে হামিদার দাদি শাশুড়ি অর্থাৎ হিটু শেখের মাও ছিল। তো এখন ওই ভিডিওর প্রেক্ষিতে যেহেতু হিটু শেখের মেয়ে ওই সমস্ত মহিলাদের কাছে গিয়েছিলেন যে তাদেরকে সাক্ষী নেবে, আদালত প্রাঙ্গণে তারা সাক্ষী দিবে। তো যখন ওই সমস্ত মহিলাদেরকে জিজ্ঞাসা করা হলো, আপনারা যে হিটু শেখের পক্ষে কথা বলতেছেন, তাহলে এর আগে কেন কথা বললেন না? তখন তারা বলেছিল যে আমরা ভয় করেছি, এলাকার মানুষ না জানে আমাদের কি বলে, এই ধরনের কথা বলেছিল। তো হিটু শেখের মেয়ে ওই সমস্ত মহিলাদের কাছে গিয়েছেন সাক্ষীর জন্য। তো তারা বলেছে যে না, আসলে আমরা এভাবে সাক্ষী দিতে পারবো না, কারণ যদি আমরা সাক্ষী দিই তাহলে আমাদের জানেরও কোনো নিরাপত্তা থাকবে না। তো শেষমেশ সেই সমস্ত মহিলারা, অর্থাৎ যারা হিটু শেখকে নির্দোষ বলেছিল, হিটু শেখের মা সহ সেই সমস্ত মহিলারা সাক্ষী দিতে চাননি, তারা সাক্ষী দিতে আসেননি বা তারা আসবে না। তাহলে কি এখন বোঝা যাচ্ছে যে হিটু শেখের পক্ষে কোনো সাক্ষী থাকবে না? আর হিটু শেখকে কি তাহলে সেই দিন মৃত্যুদণ্ড দেওয়া হবে? এই বিষয়টি নিয়ে হিটু শেখের মেয়ে একটু নার্ভাস, হিটু শেখের মাও নার্ভাস। হিটু শেখের মেয়ে এবং মা তারা চিন্তিত। হতে পারে যদি আসলে হিটু শেখের মা যদি ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়, তাহলে এই সন্তানের শোকে, সন্তানের চিন্তায় চিন্তিত হয়েও কিন্তু হিটু শেখের মা অসুস্থর কবলে পড়ে যেতে পারেন। এটি একটি মানে আদর্শ নিদর্শন হতে পারে। তো যাই হোক, হিটু শেখের মেয়ে চেষ্টা করেছে অনেক, কিন্তু এখন পর্যন্ত কোনো আইনজীবী এবং কোনো সাক্ষী হিটু শেখের পক্ষে জোগাড় করতে পারেনি। এখন বিষয়টি হলো, হিটু শেখের মা বলতেছে যে আমি কি তাহলে আমার মেয়ের, এই আমার সন্তানের কি মৃত্যুটা কি আমাকে দেখে যেতে হবে? আমি কি আমার সন্তানের মৃত্যুটাই দেখবো শেষমেশ? আমার হিটু শেখকে কি আমি বাঁচাতে পারবো না? বন্ধুরা, হিটু শেখের মা কিন্তু রাত্র দিন সর্বদাই কিন্তু কান্নাকাটি করে। হিটু শেখের মেয়ে বলেছে যে আমার মা তো খায় না, ঘুমায় না, শুধু সারাদিন শুধু আমার ছেলে হিটু শেখ, হিটু শেখ, হিটু শেখ, যে আমার হিটু শেখকে মেরে ফেলবে, আমার হিটু শেখকে আমি বাঁচাতে পারলাম না। এই চিন্তা চেতনা সারাদিন হিটু শেখের মায়ের মাথার ভিতরে। খায় না, শুধু শোক আর শোক যে আমার ছেলেকে তো 22 তারিখের পর থেকে আর দেখতে পাবো না। একদিন প্রশ্ন করা হয়েছিল যে আপনার ছেলের সাথে কি আপনি কথা বলেছেন কিনা? তো হিটু শেখের মা বলেছে যে আমার ছেলের সাথে আমি কথা বলতে পারিনি, আমি চেষ্টা করেছি কথা বলার জন্য, ফোনেও কথা বলার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমার ছেলের সাথে কথা বলতে পারিনি সেই রায় দেওয়ার পর থেকে। হিটু শেখের মা একটু নার্ভাস হয়ে গিয়েছেন আর বলেছেন যে আমার ছেলেকে দেখতেও পারিনি, বাকি আমার ছেলে কি হবে সেটা আমি জানি না। তবে হিটু শেখের মা বলেছেন যে আমি দোয়া করি যে আমার ছেলে যেন নির্দোষ প্রমাণ হয়ে বেকসুর খালাস হয়ে যেন ফিরে আসে। আসলে কোনো মাই চায় না যে তার সন্তান এরকম মৃত্যুদণ্ড হোক, তার সন্তান দুনিয়া থেকে বিদায় হোক, কোনো মাই চায় না। সন্তান যতই খারাপ হোক না কেন, কোনো মাই চাবে না তার সন্তান দুনিয়া থেকে বিদায় হোক। তো দর্শক মণ্ডলী, যাই হোক, আগামী 22 তারিখে যেহেতু হিটু শেখের শুনানি হবে, দেখা যাক কি হয়। আর হিটু শেখের মা যদি আসলেই ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যায়, উনি তো বৃদ্ধা মানুষ, উনি তো কোনো অপরাধ করে নাই। আমরা দোয়া করবো হিটু শেখের মায়ের জন্য যে আল্লাহ যেন হিটু শেখের মাকে সুস্থতা দান করেন।